পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় না এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়া বাড়ি যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কর্তান উড়ায় দিত যার হাতের ইশারায় ফুট মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

হসপিটালে নিসি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কবনে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবে না তুমি থাকবে না দুনিয়ার ধোকায় পৌরোনাবাপ আজ বোনেরা বেসমাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বেপরদিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়ব না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার করা ছাড়ছে না মুসলমান তার ঘরে ষদের আওয়াজ আবাসিক বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে গা আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি বাচ্চা তারা বলতেছে তোমার অসুবিধাটা তোমার সমস্যাটা মা এ কথা বললে কায়দা দিছে যে বাচ্চা এক দোয়া ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়ে দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে কে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরা আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার চাহার নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি اللہ ہمارے اللہ جاتی کے معاف